এগারো, বারো, আর করবি? ভালো করে বল, আমি যা আমি যা মেয়ে ছেলে
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই যে ভিডিওটি আপনারা দেখলেন, সেই ভিডিওটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন ঠিক ভিডিওটিতে কী ঘটনা ঘটেছে। তো তারপরেও আমি আপনাদেরকে বিস্তারিত এই ব্যাপারে বলবো। তো দেখতে পাচ্ছেন এই যে বৃদ্ধ লোকটি রয়েছে, এই বৃদ্ধ লোকটিকে ন্যাড়া করে দেওয়া হচ্ছে এবং তাকে প্রচণ্ড মারা হয় এবং গলায় হচ্ছে জুতোর মালা ঝুলিয়ে দেওয়া হয়। তো এখন প্রশ্ন হলো, হঠাৎ করে কেন এই বৃদ্ধ লোকটির সঙ্গে এই ধরনের কর্মকাণ্ড ঘটানো হলো? তো বন্ধুরা, জানা যায় এই বৃদ্ধ লোকটি মহিলাদেরকে কটূক্তি করত। তো একদিন কোনো এক মহিলাকে তিনি কটূক্তি করেছিলেন এবং সেটা সাধারণ যে জনতা তারা পুরো একদম জানতে পেরে যায়, অর্থাৎ তিনি প্রকাশ্যেই কটূক্তি করেন। অর্থাৎ আগে তিনি বলা যেতে পারে লুকিয়ে চুরিয়ে করতেন কটূক্তি, এখন তার সাহসটা এতটাই বেড়ে যায় যে তিনি প্রকাশ্যে মহিলাদেরকে কটূক্তি করেন। তো তিনি এক কোনো মহিলাকে কটূক্তি করেন আর তারপরেই জনতা একেবারে তার এই হাল করে দেয়। তো আপনারা ভিডিওটি দেখতেই পাচ্ছেন, ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন তাকে প্রথমে প্রচণ্ড মারধর করা হয়, তারপর তার জুতো খুলে গলায় ঝুলিয়ে দেওয়া হয়, অর্থাৎ জুতোর মালা পরিয়ে দেওয়া হয় এবং তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা তাকে একশোখানা উঠবোস খাওয়ার জন্য বলা হয় এবং তাকে বলা হয় যে আর এই ধরনের কাজ করব না ভবিষ্যতে, সেটাও যেন সে স্বীকার করে এবং আপনারা ভিডিওটিতে দেখেছেন সেটাও সে স্বীকার করছে। তো বলা যেতে পারে যে তারপরে এই যে বৃদ্ধ লোকটি রয়েছে, বৃদ্ধ লোকটিকে একটা প্রবল শাস্তি দেওয়া হয়। শুধুমাত্র মারধর করা বা উঠবোস খাওয়ানো নয়, তার গোপনাঙ্গে বিচুটি পাতা ঘষে দেওয়া হয়। বুঝতে পারছেন বন্ধুরা, ভয়ঙ্করভাবে তাকে শাস্তি দেওয়া হয়। হয়তো ভবিষ্যতে সে এই ধরনের কাজ থেকে বিরত থাকবে। তো এই ধরনের একজন মানুষ যিনি এতটা দেখতে পাচ্ছেন প্রায় অনেক বয়স হয়ে গিয়েছে, বৃদ্ধ হয়ে গিয়েছেন, তারপরও এই ধরনের কাণ্ড কিভাবে করে, তো সেটাই সবচেয়ে বড় প্রশ্নের। যা হোক, উত্তেজিত জনতা তাকে তার বলা যেতে পারে উপযুক্ত শাস্তি দেয় আশা করা যায় ভবিষ্যতে সেই ধরনের কাজ থেকে বিরত থাকবে। তো ব্যাপারে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস করতে ভুলবেন না।